সার্থক স্যার, আপনি স্রোতকে এরকমভাবে মানে এরকম ব্যবহার কেন করছেন, আপনি এত রাগারাগি কেন করছেন, একটু এত গম্ভীর কেন আপনি, এইগুলো পাই, এটা কমন। একজন তো আমাকে বলে প্রায় মানে রীতিমতো তেড়ে আসার মতো বলে যে আপনি Mithijhora করছেন না, মানে হ্যাঁ, মানে আপনি সার্থক স্যার তো, হ্যাঁ। আমি বলতে আপনি স্রোতকে এরকম এরকম কেন করছেন, এরকম তো কেউ করে না, কোনো টিচার করে না। ভাই আমি বলি কী করবো, ও খুব ভালো ভালো খুব খুব কথা বলতে ভালোবাসে আর খুব লেগ পুল করে, আমিও করি যদিও বা, ও আমাকে কম ছাড়ে না, বাট আমাদের ওই কেমিস্ট্রিটা অন স্ক্রিন অফ স্ক্রিন বলো একই রয়েছে, মানে যার ফলে আমাদের খুব একটা অসুবিধা হয় না, মানে যখন আমরা বিল্ড আপ করতে অসুবিধা হয় না।
হ্যাঁ, ভীষণ কথা বিল্ড আপ করতে, মানে লেগ পুলিংটা চলে, তার মানে স্রোত কথা বলে, আমি জানি ভীষণ কথা বলে, কিন্তু তোমাকে তো দেখে মনে হচ্ছে একটু শান্ত। লেগ পুলিং করা হয় সত্যি করে? ও মিচকে দুষ্টু নাকি?
আমি একটু চুপ, না মিচকে দুষ্টু হয়েছি, মানে আগে মানে ছোটোবেলা আমি খুবই চুপচাপ, ইনফ্যাক্ট বাড়িতে থাকলেও বোঝা যায় না যে আমি বাড়িতে আছি। এটা তো অবশ্যই, যেহেতু বাবা আমার নেই, তো বাবা নেই তো মার সাথেই সাপোর্ট করি, মাই আমার বন্ধুর মতো। ভালো লাগে যে মাকেও আমি বলি ইনফ্যাক্ট মা এরা এই কমেন্ট করেছে, খুব ভালো লাগে। বাবা বলছে হ্যাঁ এটাই তো পাও না, আর এছাড়া আর কি, টাকা পয়সা তো আসবে আর যাবে, অবশ্যই আসল।
মানুষের ভালোবাসাটা
সেখান থেকে আমি চুপচাপ আমি বেরিয়ে যাই না, রেসপেক্ট দিই, ওখানে বসে থাকি, শুনি এক কান দিয়ে শুনি এক কান দিয়ে। অনেক সিনিয়র আমাকে বলেছে অনেক কথা শুনবি, সেগুলো নিজের মধ্যে রাখবি, কোথাও আউটবাস্ট করবি না।
চলে এসেছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক Mithijhora সেটে, এবং দেখতেই পাচ্ছ সকলের এখন মানে ভীষণ পছন্দের নায়ক হয়ে উঠেছে সার্থক, কিন্তু স্রোতবিহীন সার্থককেই আজকে আমি পেয়েছি।
হ্যাঁ, ভালো আছি, তোমরা কেমন আছো?
কেমন আছো বলো? খুব ভালো আছি।
সব দর্শকদের বলছি আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট দিচ্ছেন, আমাদের খুব ভালো লাগছে, এইভাবে ভালোবাসা সাপোর্টটা দেবেন। হ্যাঁ,
একদমই তাই। আচ্ছা, তোমাদের দুজনের জুটিকে কিন্তু ইতিমধ্যে দর্শক বেশ পছন্দ করেছে, নিজেরা কমেন্ট কেমন পাচ্ছ আগে বলো?
ভালোই ভালোই রেসপন্স পাচ্ছি, মানে বাইরে বেরোলে তো সবাই বলছে যে সার্থক স্যার আর স্রোতের কেমিস্ট্রিটা খুব ভালো।
সার্থক।
আমাকে অনেকেই বলে যে এত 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 রুড বিহেভিয়ার করছেন কেন? আমি যে আমার ক্যারেক্টারটাই ওটা, ওইভাবেই করতে হবে। তবে আস্তে আস্তে গল্প যখন এগোচ্ছে এখন একটু রুডনেসটা কমবে, সেটা আপনারা দেখতেই পাবেন টেলিকাস্ট যখন হবে।
একদমই তাই।
তো সব মিলিয়ে খুব ভালোই যাচ্ছে।
মানে দর্শক না প্রচন্ড একাত্ম হয়ে যায়, ওরা চরিত্রটাকেই ভাবে যে কেন এরকম করছে, স্রোত এত ভালো কেন সার্থক এরকম ব্যবহার করছে, সার্থক যেন ভালো হয়।
নিজেদের মধ্যে হ্যাঁ হ্যাঁ, সবার একটাই কমপ্লেন, সবার একটাই কমপ্লেন, কখন ওরা ভালো হবে, মানে একে অপরের সাথে মানে কেমিস্ট্রিটা কবে জমবে। তো তাছাড়া সবাই খুব ভালো ফিডব্যাক পাচ্ছি সবার কাছ থেকে, প্রতিদিন ভালো রেসপন্স আসছে, ভালো লাগছে খুব।
একদমই। দর্শক তোমাকে এর আগে অনেক চরিত্রে দেখেছে, এই চরিত্রটা বেছে নেওয়ার কারণ কি ছিল?
এই চরিত্রটা যখন পারমিতা দি আমাকে অফার করে, আমি এমনি অনেকদিন গ্যাপ ছিল মাঝে, ভালো চরিত্রের জন্য ওয়েট করছিলাম, তখন এই চরিত্র যখন অফার করে আমার কাছে, বা এটা আমার কাছে অন্যরকম লেগেছে, কারণ এরকম চরিত্র আগে আমি করিনি, তো আমি এক কথাতেই রাজি হয়ে গেছি। আর খুবই ইন্টারেস্টিং, বেশি এক্সপেরিমেন্ট করার কিছু নেই, বাট ওই যেইটুকু মানে রুডনেস বলো এইগুলো বলো, এগুলো প্র্যাকটিস করেছি, তো আলটিমেটলি ভালো রেসপন্স পাচ্ছি, মানে কিছুটা করতে পারছি আর কি, দর্শকের পছন্দ হচ্ছে, এই যা অন্য রকমের চরিত্র বলে আমি করেছি আর কি।
একদম তাই। এখানে বাকিদের সঙ্গে আগে স্রোতটাকে তো পরে আসবো, বাকিদের সঙ্গে জেলাপ কেমন হলো বল?
বাকিদের সাথে দেখো, সবার সাথে এখানে সবার আলাপ হয় না, মানে যদি না হয় আমার থাকে ট্র্যাকটা আলাদা, তো যখন দেখা হয় সবাই খুব ভালো, মানে আমার মনে হয়নি ডে ওয়ান থেকে যে আমি এখানে একটা নতুন, মানে নতুন পরে জয়েন করেছি, সবাই এতটাই ফ্রেন্ডলি, স্বপ্নীলা খুব ভালো, পুরো টিমটা খুব ভালো, জয়দীপ দা, এর আগে বাবুদা ছিল, সবাই খুব ভালো, তো সেরকম কোনো একটা অসুবিধা হয়নি।
হ্যাঁ, ট্র্যাকটা তোমাদের আলাদা আলাদা।
বাট খুব ভালো লাগছে সবার সাথে কাজ করে এখানে।
স্রোতকে নিয়ে মানে কো অ্যাক্টরকে নিয়ে কি বলবে? মানে স্বপ্নীলা
খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, বাচ্চা মেয়ে, হ্যাঁ ও খুব ভালো ভালো, খুব খুব কথা বলতে ভালোবাসে, আর খুব লেগ পুল করে।
পরে তো দুজন মানে হ্যাঁ ভীষণ কথা
আমিও করি যদিও বা, ও আমাকে কম ছাড়ে না, বাট আমাদের ওই কেমিস্ট্রিটা অন স্ক্রিন অফ স্ক্রিন বলো একই রয়েছে, মানে যার ফলে আমাদের খুব একটা অসুবিধা হয় না, মানে যখন আমরা বিল্ড আপ করতে অসুবিধা হয় না।
বিল্ড আপ করতে মানে লেগ পুলিংটা চলে, তার মানে স্রোত কথা বলে, আমি জানি ভীষণ কথা বলে, কিন্তু তোমাকে তো দেখে মনে হচ্ছে একটু শান্ত। লেগ পুলিং করা হয় সত্যি করে?
আমি একটু চুপ, না মিচকে দুষ্টু হয়েছি, মানে আগে মানে ছোটোবেলা আমি খুবই চুপচাপ, ইনফ্যাক্ট বাড়িতে থাকলেও বোঝা যায় না যে আমি বাড়িতে আছি, আমি খুবই চুপচাপ ইন্ট্রোভার্ট আর কি বলতে পারো।
ও মিচকে দুষ্টু নাকি?
বাট হ্যাঁ, একটা জায়গায় যখন কাজ করি তখন তো আমাদের সব মিলেমিশে থাকতে হয়, তখন তো কথা অবশ্যই বলতে হয়।
বাড়ির কি একমাত্র ছেলে?
বাড়ির একমাত্র ছেলে, মানে হ্যাঁ আমি একটাই সন্তান, বাট আমার কাকার, আমার জয়েন্ট ফ্যামিলি যেহেতু, হ্যাঁ আমার কাকার এক ছেলে আছে।
Joint family. তো বাড়িতে কি বলছে এই চরিত্র দেখে? মানে বলছে না এত কেন রাগী, এত কেন কেন করছিস বাচ্চা মেয়েটার সঙ্গে?
বাড়িতে তো মা তো ভীষণ খুশি, মাও ইভেন ফিডব্যাক পাচ্ছে সবার কাছ থেকে, আর এসে এসে আমাকে বলে যে তোর দিদা এরকম বলেছে বা সামথিং বন্ধুরা এরকম বলেছে, তো আমার খুব ভালো লাগে আলটিমেটলি, মানে আমি যে করতে পারছি, ক্যারেক্টারটা ফুটিয়ে তুলতে পারছি, এটাই আমার কাছে মানে এটাই প্রাপ্তি আর কি, এর থেকে বেশি কিছু মানে কিছু চাওয়ার নেই আর পাওয়ার নেই।
প্রথম থেকে কি অভিনয়ের ইচ্ছা ছিল? মানে
প্রথম থেকে অভিনয় না, অভিনয় অনেক পরে আসে। আমি অ্যাকচুয়ালি করতাম ওয়েস্টার্ন ডান্স, বলিউড স্টাইল করতাম, তো ডিভিডিও করেছি ইনফ্যাক্ট। তো অভিনয় তো অনেক পরে আসা, অনেক অ্যাক্টিংয়ের প্রতি আমি ডান্স ড্রামা ড্রাইভে করেছি। আগে যেটা করতাম কি ছোটোবেলায়, যে ওই টিভিতে ডান্স দেখে এক্সপ্রেশনকে মানে কপি করা এই করা ওগুলো করতাম। তো পরে গিয়ে অনেকটা অভিনয়ের প্রতি ইচ্ছা জাগে, বাট যখন আমার শুরুটা হয় লাকিলি আমি বলবো যে একেবারেই আমার অডিশনে আমি সিলেক্ট হয়ে যাই। সেটা হচ্ছে অ্যাক্রোপলিসে শ্বশুরবাড়ি জিন্দাবাদ বলে একটা সিরিয়াল হতো, ওটাতে আমার প্রথম ব্রেক আর কি। তো তারপর থেকে চলছে এখন অবধি। এখন যেটা করছি সেটাও অবশ্যই আমার প্রিয় চরিত্র।
হয়েছে?
এছাড়া আমি যেটা করেছি প্রতীক বলে একটা চরিত্র, যেটা রিমলি জি বাংলাতেই হতো, ওটা আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল, তো ওটা আমার কাছে খুব প্রিয় চরিত্র।
মানে চ্যালেঞ্জ নিতে ভালোবাসে মৈনাক?
চ্যালেঞ্জ তো অবশ্যই ভালোবাসি, সেরকম যদি চরিত্র পাই অবশ্যই চেষ্টা করব নিজের 100% 200% দেওয়ার।
একদমই তো, দর্শক এমনি মানে অভিনয় মুগ্ধ হয়ে গেছে, তোমাকে এমনি পছন্দ করে, সেটাই সব থেকে বড় পাওনা বোধ হয়
অবশ্যই তার থেকে বড় পাওনার কিছু হয় না। সবাই আমাকে বলে, এটাই আমার কাছে খুব ভালো লাগে যে মাকেও আমি বলি ইনফ্যাক্ট মা এরা এই কমেন্ট করেছে, খুব ভালো লাগে। মা বলছে হ্যাঁ এটাই তো পাওনা, আর এছাড়া আর কি, টাকা পয়সা তো আসবে আর যাবে, অবশ্যই আসল সেটাই।
মানুষের ভালোবাসাটা দরকার। যদি জিজ্ঞেস করি মানে মৈনাক কেমন ছিল ছোটবেলায়, বললে সেটা শান্ত।
হ্যাঁ মৈনক ছোটোবেলায় মানে মোটু সোটু ছিল আমি ছোটোবেলায়, যেখানে আমাকে এক বসিয়ে রাখতো সেখানে বসে থাকতাম। আমি খুব একটা টকেটিভ পার্সন নয়,
মানে এতটা মানে ছেলে হিসেবে যেখানে বসিয়ে রাখতো, মানে এটা খুব
মানে স্টিল now এখনও আমি ওই চুপচাপ, আমি কথা খুব কম বলি।
মানে মা বাবার কোনো ঝামেলা হয়নি,
না না সেরকম খুব একটা হেডেক হয়নি। তো ঝামেলা অশান্তি বা এই টাইপের মধ্যে আমি পড়ি থাকি না, মানে অ্যাভয়েড করে চলি। সত্যি কথা বলা অবশ্যই উচিত। আমি আর যেখানে দেখছি যে মানে টপিকটা আমার বাইরের, মানে আমার সিলেবাসে নেই, সেখান থেকে আমি চুপচাপ আমি বেরিয়ে যাই না, রেসপেক্ট দিই ওখানে বসে থাকি, শুনি এক কান দিয়ে শুনি এক কান দিয়ে। অনেক সিনিয়র আমাকে বলেছে অনেক কথা শুনবি, সেগুলো নিজের মধ্যে রাখবি, কোথাও আউটবাস্ট করবি না, তো সেটাই ফলো করি আর কি।
সেটা দরকার।
আর গ্রাউন্ডেড থাকার চেষ্টা করি। আমাকে স্নিগ্ধা ম্যাম, অ্যাক্রোপলিস স্নিগ্ধা ম্যামও বলেছেন যতই বড় হয়ে যাও নিজের রুটটাকে ফলো করো, তো সেটাই করা এখন অবধি চেষ্টা করছি, আশা করি করবো পরবর্তীকালেও।
একদমই। আচ্ছা, যেটা বলছি, প্রেম কি করা হয়?
প্রেম না করা হয় না, আবার তো আমি অভিনয়ের উপরে কনসেন্ট্রেট করতে চাই।
সত্যি কথা তো,
সত্যি, একদম সত্যি কথা, খাঁটি কথা।
কারণ এটা সবাই বলে
না না না, ওই জিনিসটার মধ্যে এখন প্রেশার নিতে চাইছি না, কাজের মধ্যে একদম ফোকাসড।
কাজের সেটা থাকাই ভালো। আর এখন প্রচুর চরিত্র করতে হবে, প্রচুর কাজ।
প্রচুর কাজ বাকি, এত সবে শুরু করেছি, নিউ কামার। এখন আমি 2019 থেকে শুরু করেছি, সবে শিখছি, দেখি দেখা যাক কতটা কি হয় পরবর্তীকালে, কি কথা।
একদমই খুব ভালো হবে।
হ্যাঁ
আর এই সব থেকে বড় কথা যে মানে যেটা চরিত্র করা হয় সেটা যদি দর্শকদের পছন্দ হয় সেটা সব থেকে, এবং এই দুজনের জুটিটা হয় না, অনেক সময় হয় কি জুটি পছন্দ হয় না বা কিছু, তোমাদের জুটিটা পছন্দ হয়েছে।
অবশ্যই সবাই খুব বলছে, খুব হিট বলছে, জুটিটা খুব ভালো লাগছে, মানে হ্যাঁ তিনটে জুটি আছে, বলছে আমাদের মানে এটা কেমিস্ট্রিটা খুব ভালো লাগছে দর্শকদের, তো এবার সেটাই পাওনা।
এখানে তিনটে জুটি আছে অ্যাকচুয়ালি। একদমই তাই।
সার্থক স্যার, আপনি স্রোতকে এরকমভাবে মানে এরকম ব্যবহার কেন করছেন, আপনি এত রাগারাগি কেন করছেন, একটু এত গম্ভীর কেন আপনি, এইগুলো পাই, এটা কমন। একজন তো আমাকে বলে প্রায় মানে রীতিমতো তেড়ে আসার মতো বলে যে আপনি Mithijhora করছেন না, মানে হ্যাঁ, মানে আপনি সার্থক স্যার তো, হ্যাঁ। আমি বলতে আপনি স্রোতকে এরকম এরকম কেন করছেন, এরকম তো কেউ করে না, কোনো টিচার করে না। ভাই আমি তো কী করবো, ক্যারেক্টার যেটা ডিমান্ড করছে সেটা আমাকে করতে হবে।
সার্থক স্যার, একদমই তাই, নাম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে আলটিমেটলি, এটাই তো পাওনা, এটাই প্রাপ্তি, আর কিছু না।
একদমই তাই।
আর তো সবাইকে জানিয়ে দেয় যে আমি যখন যে কাজ করি পাড়ার সবাইকে জানিয়ে দেয়, তো সবাই, বা আমার ছোট দাদু আছে, ছোটো আম্মা আছে, জয়েন্ট ফ্যামিলি না, ওরা আলাদা থাকে, সেপারেট থাকে, তো তারা খুবই বলছে, সবাই খুব বলছে ভালো লাগছে, খুব ভালো লাগছে, বা ভালো ফিডব্যাক পাচ্ছে।
জয়েন্ট ফ্যামিলিতে। আচ্ছা আচ্ছা, অভিনয় যখন এসেছো মানে প্রথম থেকেই বাড়ির সাপোর্ট ছিল?
সবার সাপোর্ট ছিল না সত্যি কথা বলতে, মার সাপোর্টটা ছিল। মা অলওয়েজ আমাকে মোটিভেট করে গেছে এটার পেছনে। আমি চাকরি করতাম, চাকরি ছেড়ে দিয়ে আমার এই জগতে আসা, খুব বেশি দিন চাকরি করিনি, মানে আমার কলেজ কমপ্লিট হওয়ার পরই আমি চাকরিটা পেয়েছিলাম, কয়েক মাস করেছি বলতে পারো। তো মা আমাকে ফুল অন সাপোর্ট করে গেছে, না মা না সাপোর্ট করলে আমার হয়তো ওখানে আসা হতো না।
মাম্মাস বয় কি মৈনাক?
মামাস বাবা, মামাস বাবা।
থাকা ভালো, মানে সমস্ত কথা মার সঙ্গে শেয়ার করা হয়।
হ্যাঁ, মার সাথে অবশ্যই, যেহেতু বাবা আমার নেই, তো বাবা নেই তো মার সাথেই সাপোর্ট করে, মাই আমার বন্ধুর মতো।
না না, এরকমই থাকো, ভালো থাকো।
হ্যাঁ, আপনারা ভালো থাকবেন।
আর
দর্শকদের উদ্দেশ্যে বলি যে আপনারাও ভালো থাকবেন, এইভাবেই সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছে, আমাদের খুব ভালো লাগছে। দেখবে Mithijhora রাত 10টার সময় জি বাংলাতে। নমস্কার।